এই গরমের দুপুরে দুর্দান্ত স্বাদের ঢেঁড়সের দো পেঁয়াজাটা যদি আপনার টেবিলে থাকে, আপনিও কিন্তু আঙুল চেটেপুটে খেয়ে নেবেন এক প্লেট ভাত। যাদের এখনও খাওয়া হয় নাই তাদেরকে বলছি, চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজার হয় কিন্তু, বিশেষ করে এই গরমের দুপুরে খেতে তো সব থেকে বেশি মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগেই তো বললাম আপনাদের সাথে আজ হচ্ছে ঢেঁড়সের একটা মজার রেসিপি শেয়ার করব, ঢেঁড়সের দো পেঁয়াজা। এই গরমের মধ্যে কিন্তু আমরা অধিকাংশ মানুষই ঢেঁড়স, করলা ভাজি এগুলি খেতে বেশ পছন্দ করি। তবে মাঝে মধ্যে যদি একটু ভিন্নভাবে করা হয় তাহলে তো খেতে আরও বেশি ভালো লাগে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ঢেঁড়সের দো পেঁয়াজা। যা যা লাগবে সব কিছু রেডি করে নিলাম। ঢেঁড়সের সাথে একটু বড় বড় করে পেঁয়াজ লাগবে, তো এই জন্য হচ্ছে পেঁয়াজটা বড় বড় করে কেটে প্রত্যেকটা পেঁয়াজের পাপড়ি আলাদা করে খুলে রাখছি। আর এই তো এরপর হচ্ছে রান্নার পালা। তো প্রথমেই হচ্ছে ঢেঁড়স আর যে পেঁয়াজটা বড় বড় করে কেটে রাখছি ও পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। যার জন্য কড়াইয়ে একটু তেল গরম করে সেই সাথে হচ্ছে সামান্য লবণ আর সামান্য হলুদ বাটা দিয়ে, এরপর হলুদ বাটা না, হলুদের গুঁড়ি দিয়ে এরপর হচ্ছে আমি ঢেঁড়সটা ভেজে নেব, ঢেঁড়স আর পেঁয়াজটা আর কি। তো এটা খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট মতো করে ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ আর ঢেঁড়সটা আমি তুলে রেখে বাকি রান্নাটা কমপ্লিট করব। এই তো 2-3 মিনিটের মতো হয়ে গেছে, ঢেঁড়সটাও হচ্ছে মোটামুটি ভাজা হয়ে গেছে। এটা খুব বেশি ভাজতে হবে না, হালকা ভেজে তারপর হচ্ছে তুলে নিচ্ছি যাতে করে একটু নরম হয়ে যায়। আর ঢেঁড়স যেহেতু নরম তরকারি, অনেক বেশিক্ষণ ধরে ভাজার তো কোনো দরকার নাই। আবার যেহেতু এটা রান্না করব, ঢেঁড়সটা তুলে নিয়ে ওই একই কড়াইতে হচ্ছে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, এটা হচ্ছে রান্নার জন্য। তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজটা মিহি কুচি করে দিতে, তবে আমি এর থেকে বেশি মিহি করতে পারি নাই। আপনারা যারা আরও বেশি মিহি কুচি করে দিতে পারেন তারা হচ্ছে আরও মিহি মিহি করে কুচি করে দিবেন আর কি। পেঁয়াজটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাও চাইলে আরও ছোট করে দিতে পারেন, তবে টমেটো যেহেতু এখনও ফ্রেশ পাওয়া যায় এটা তাড়াতাড়ি গলে যাবে, আমি আর অত কুচাকুচি ঝামেলাতে গেলাম না আর কি। দিয়ে দিচ্ছি লবণ, নেড়ে চেড়ে অপেক্ষা করব পেঁয়াজ আর টমেটোটা গলে আসা পর্যন্ত। এই তো পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে গেছে। তো টমেটোটা হচ্ছে আমি একটু খুন্তি দিয়ে ইয়ে করে দিচ্ছি যাতে করে সুন্দর করে মশলার সাথে মিশে যায়। আর এই যে খোসাগুলি উপর থেকে উঠে আসছে ওগুলি হচ্ছে সাইড করে ফেলে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। এর থেকে বেশি কোনো মশলার দরকার নাই, একদম অল্প মশলাই হচ্ছে খুবই মজা হয় আর কি এই ঢেঁড়সের দো পেঁয়াজাটা। তারপর হচ্ছে সব কিছু মিক্স করে মশলাগুলি আরও একটু ভালো করে ভেজে নিব। আর এরপর হচ্ছে দিয়ে দিব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি আজ ব্যবহার করব হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, সেই সাথে ঝালের জন্য দেব লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচা মরিচটাও দিতে পারেন।
আর এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কেউ চাইলে একটু চিংড়ি মাছ দিতে পারেন, তবে আমি আজ আর চিংড়ি মাছ দিব না, আমি নিরামিষের মতো করেই হচ্ছে আজকে ঢেঁড়স দো পেঁয়াজাটা করে নিচ্ছি আর কি। চাইলে একটু আলুও দেওয়া যায়, তবে আমি কোনো কিছু না দিয়েই আজকে শুধু এভাবেই রান্না করছি। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। যাই হোক, এরপরেই তো ঢেঁড়স আর পেঁয়াজ দুটোই হচ্ছে মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিব। এখনও যেহেতু পানি দেওয়ার দরকার নাই, মানে তেলের পরিমাণটা ভালোই আছে, তো এখনও হচ্ছে আমি মশলাটার সাথে হচ্ছে একটু সুন্দর করে মিক্স করে আরও একটু কষিয়ে নিব আর কি, যতটুকু সম্ভব নেওয়া যায়। যদি মনে করেন আপনারা পানি দিয়ে দিতে হবে, আপনারা সেক্ষেত্রে পানিটা দিয়ে দিবেন। এই তো আরও 2-1 মিনিট করে হচ্ছে নেড়ে চেড়ে মিক্স করার পর এরপর হচ্ছে আমি পানি দিয়ে দিব। ঢেঁড়স যেহেতু খুব নরম তরকারি, তাড়াতাড়ি হয়ে যায়, অনেক বেশি পানি দেওয়ারও প্রয়োজন নাই। তবে এটা নির্ভর করে কে কতটা ঝোল খেতে পছন্দ করেন। নর্মালি দো পেঁয়াজা যেসব জিনিস রান্না করা হয়, চিকেন বলেন অথবা মাছ বলেন, ওগুলিতে কিন্তু ঝোলের পরিমাণটা একটু কম হয়। এই তো ঢেকে কিছুটা সময় রান্না করার পর ঢেঁড়সটা কিন্তু আমার একদম রেডি। আর এটাই হচ্ছে ঢেঁড়সের ফাইনাল লুক। আপনারা চাইলে আরও একটু ঝোল শুকনো করে নিতে পারেন, তবে আমি একটু মাখা মাখা টাইপেরই রাখবো, একদম শুকনো করে ফেলবো না। একদম শুকনো করে ফেললে তো একদম ঢেঁড়স ভাজার মতোই হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমি ঢেঁড়সটা সুন্দর করে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি, আর সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢেঁড়সটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, তবে যারা খান নাই তাদেরকে বলবো একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সেই প্রত্যাশা নিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।